সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আমার লাইভটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমি সবার প্রিয়, আমি সবার জন্য আমি এই ভিডিওটা লাইভে আসলাম যে কিছু কথা বলার জন্য। বাংলাদেশে টাকা আজকে এই প্রবাসীদের প্রবাসীদের টাকা প্রবাসীদের টাকায় আজকে বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল, অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশের মানুষ প্রবাসের টাকা দিয়ে আজকে বাংলাদেশে তো উন্নত। তো আজকে কেন এই প্রবাসীদের টাকা বাহিরে পাচার হবে, এই এটা কি দেখার কেউ নাই? তো এই বিষয়ে কিছু কথা বলতে চাই। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা যে যেখানে আছেন না কেন আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, আমার বয়সটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার বয়সটা ঠিক আছে কিনা। দয়া করে যে যে যেখান থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, আশা করি আমার বয়সটা এবং ঠিক আছে কিনা এটা জানাবেন। আসলে সবার জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম যে কিছু কথা বলার জন্য, বাংলাদেশের টাকা কিভাবে দেশের বাহিরে এতগুলি টাকা, এত টাকা পাচার হয়ে যায়। আসলে দেশে কি কোনো আইন শৃঙ্খলা কি নাই? দেশে কি কোনো আইন নাই? দেশে কি কোনো আইন নিয়ম কানুন নাই যে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু নেতাকর্মীরা আছে যে শুধু দেশের টাকা পাচার করার জন্যই ওরা নির্বাচিত হয়, নির্বাচন করে। আসলে এরা মনে করে যে পাঁচটি বছর যদি আমি নির্বাচন টিকে থাকতে পারি জয় হয়ে সেরা, তাহলে এই পাঁচটি বছরে আমার আমার জন্য অনেক কিছু। কিছু কিছু নেতা নেতা এরকম আছে। তো দেখেন আজকে আপনি হারাম খায়া টাকা উপার্জন কইরা আপনি জমায় দিয়ে গেছেন আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের জন্য, আপনার ভাই ভাই বারাত, আপনার ছেলে সন্তানের জন্য, সবার জন্য আপনি চুরি চামারি কইরা মানুষের হক মাইরা, মানুষের টাকা, প্রবাসীদের টাকা মাইরা আপনি টাকা দলা কইরা দিয়ে গেছেন। কিন্তু তাদেরকে একবার প্রশ্ন করে দেখবেন যে আপনি যে আপনি যে পাপটা কামাই করতেছেন, এই পাপের দায়ভার কি আপনার ফ্যামিলির কেউ কি নিবে কি নিবে না? যদি নেয় তাহলে আপনি এটা করতে পারেন, সমস্যা নেই। এই দায়ভার কখনো কেউ নিবে না, কখনো কেউ নিবে না। কারণ এটা হারাম রাস্তা, এই হারাম রাস্তা সবাই বুঝে। তো আজকে দেখেন আইনজীবী যারা আইনের শাসন, যারা আইনের কাজ করে, যারা দেশকে শান্ত সুষ্ঠু এবং আইন শৃঙ্খলাকে আইন শৃঙ্খলা দিয়ে দেশকে শান্ত সুষ্ঠু, দেশের জনগণকে সুন্দরভাবে এরা লিড দিবে, ওই লোকেরাই আজকে টাকা মেরে মেরে দেশের টাকা বিভিন্ন জায়গাতে, তুর্কি, দুবাই, সিঙ্গাপুর, অনেক জায়গাতে এরা বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল সয় সম্পত্তি কইরা আজকে টাকা মাইরা নিয়ে গেছে। ওই টাকা কি এরা নিজের নিজের টাকা? ওরা হইলো জন এ টাকা হইলো জনগণের এবং প্রবাসীদের। এ টাকা নিয়ে বিভিন্ন দেশে ওরা নিয়ে সেরা ঘর বাড়ি নিয়ে বানাইতেছে। এই টাকা কখনো আপনি শুধু আপনার ফ্যামিলিকে প্রশ্ন করবেন, আপনি যে হারামের টাকা দিয়ে যে আজকে আপনি দালান কোঠা বানাইতেছেন, ঘর বাড়ি করতেছেন, এই টাকা কি আপনার ফ্যামিলি, আপনার এই হকটা, যে মানুষের হকটা মাইরা আপনি টাকাগুলি উপার্জন করে দিয়ে যেতেছেন, এই টাকা কি আপনার ফ্যামিলির কেউ আপনার দায়ভার নিবে যে ফাপটা আপনার উপরে আসবে? দেখেন আজকে এই প্রবাসীদের টাকা, জনগণের টাকা, আপনারা আইন শৃঙ্খলা মানুষ, আইন শৃঙ্খলা যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা ঊর্ধ্বতম কর্মকর্তা থাকে, তাদের কাজটা হইলে জনগণকে সুন্দরভাবে আইনের আইনের ব্যবস্থা সুন্দর করে দেওয়ার জন্য। ওই লোকেরাই টাকা মেরে বিভিন্ন জায়গাতে, তুর্কি, সিঙ্গাপুর, দুবাই, বিভিন্ন জায়গাতে বিলাসবহুল বাড়ি এবং গাড়ি ওরা বানাইছে কোটি কোটি টাকা দিয়ে। আজকে দেশের দেশের বিভিন্ন জায়গাতে ওদের সম্পদ আছে। আসলে এটা কি কখনো কি আসলে ভাবা যায়? একটা একজন প্রবাসী ভাই জানে, আমি জানি, আপনারা যারা প্রবাসী থাকেন তারা জানে যে কি কি পরিমাণ কষ্ট যে করা লাগে প্রবাসীতে। আজকে দেখেন এই যে এখন বর্তমানে তাপমাত্রা চলতেছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশের উপরে, সেই জায়গা থেকে আপনি রাস্তাঘাটে পাইপ ফিল্টারের কাজ করা লাগে। কিছু কিছু মানুষ আছে আপনার প্রবাসীরা আছে, বিভিন্ন কষ্টের কাজ করা লাগে। এই টাকাগুলি দেশে দেশে পাঠানো হয়, তারপরে বিভিন্ন মহলের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই টাকাগুলি দেশের বাইরে পাচার করে। আজকে যদি সঠিকভাবে যদি দেশ চালানো হইতো তাহলে প্রবাসীরা এত বছর বিদেশ করা লাগে না, প্রবাসীরা এত বছর বিদেশ করা লাগে না। সুন্দর সুষ্ঠুভাবে এক একজন প্রবাসী যদি দশ বছর বিদেশ করে, দেশে গিয়ে চলতে পারে না, টাকার অভাব হয়ে যায়। টাকা আজকে দেখেন বিভিন্ন জায়গাতে ছেলের জন্য, মেয়ের জন্য, বউয়ের জন্য, ভাই বেড়াদের জন্য সম্পদ কিনে। আপনি চিন্তা করে দেখেন, নিজে উপার্জন করে নিজের রক্তের কামাই দিয়ে আপনি কতটুক জায়গা সম্পদ কিনতে পারবেন? ওই লোকেরা মাইলের মাইল সম্পদ কিনে ফেলছে। এই টাকা তো ওনার নিজস্ব টাকা না, এই টাকা তো হারামের টাকা, জনগণের টাকা, প্রবাসীদের টাকা। এই টাকাগুলো মাইরা আজকে মার নামে, বউর নামে, ছেলের ছেলের নামে, সবার নামে এই টাকা জমায়া সম্পদ করে দিতেছে। লাভ নাই, কিচ্ছু লাভ নাই।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, যে যেখানে আছেন না কেন আপনারা দয়া করে কমেন্টে জানাবেন আমার আওয়াজটা ঠিক আছে কিনা, এটা একটু জানাবেন প্লিজ প্লিজ দয়া করে একটু কমেন্টে জানাবেন আমার কথাগুলি কি শুনতাছেন কিনা, আওয়াজটা ঠিক আছে কিনা। একটা কমেন্টের মধ্যে আপনারা পয়সা লাগতো না, টাকা লাগতো না, শুধু একটা কমেন্ট করে জানাই দেন আমার আওয়াজটা কি ঠিক আছে কিনা। আমি শুধু আমি তো আপনারা সবাই জানেন, দেখেন আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, যে সময় আমার ভিডিও বানাই আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, ঠিক আছে? তো আপনারা দয়া করে একটু বলেন যে আসলে কমেন্টের মধ্যে একটু জানাবেন আসলে আমার আওয়াজটা ক্লিয়ার আসতেছে কিনা, ক্লিয়ার শোনা যাইতেছে কিনা। আসলে কি বলবো, দেশের দেশের জনগণ বহুত কষ্টের মধ্যে আছে, দেশের জনগণ বহুত কষ্টের মধ্যে আছে। এই টাকা পয়সা, জনগণের টাকা পয়সা মাইরা আপনি যান দেখেন, এমন কোনো জায়গা নাই, এমন কোনো জায়গা নাই যে টাকা দিয়ে দেওয়া লাগে না। আপনি প্রবাসী থেকে দেশে গিয়ে পাসপোর্ট করবেন, পাসপোর্ট করবেন, কোনো না কোনোভাবে আপনার টাকা ঘুষ দিতে হইব, কোনো না কোনোভাবে কাউকে না কাউকে আপনি টাকা ঘুষ দিয়ে কাজ করাইতে হবে। একটা পাসপোর্ট করবেন, নিজের টাকা দিয়ে বিদেশ আসবেন, প্রবাসীতে আসবেন, এরপরেও মনে করেন যে প্রিয় ভাই যে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন একটু আমার আওয়াজটা ঠিক আছে কিনা, দয়া করে একটু কমেন্টে জানাবেন আওয়াজটা ঠিক আছে কিনা। যদি আমার কথাগুলি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখবেন, প্লিজ একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন দয়া করে, আর কমেন্টে জানাবেন আমার আওয়াজটা ঠিক আছে কিনা। তো দেখেন যে কথাটা বলতে চাইছিলাম, আপনি যে কোনো জায়গাতে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে যাইবেন না কেন, ওই টাকা আপনার দিতেই হবে। একটা পাসপোর্ট বানাইতে গিয়ে যে কোনো কাজই করেন না কেন, টাকা দিয়ে আপনার কাজ করাইতে হইব, ঘুষ দিতে হইব। এই ঘুষ কবে আমরা সোনার বাংলা গড়বে তাও আমি নিজে এখনো জানি না। রাত দিন পরিশ্রম করে একজন প্রবাসী, রাত দিন পরিশ্রম করে শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কাজ কইরা আজকে দেশের টাকা মাইরা মাইরা মেয়ের নামে সম্পদ কিনে দিতেছে, ছেলের নামে, বউর নামে বিভিন্ন ফার্ক পর্যন্ত বানাই লিতেছে। এই টাকা কি আর নিজের? কখনো না। প্রিয় ভাই যে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন আওয়াজটা ঠিক আছে কিনা, দয়া করে। ইন্ডিয়া থেকে আমার ইন্ডিয়ার অনেক ভাইয়েরা আছে আমার ভিডিওতে, অনেক বোনেরা আছে আমার ভিডিওতে দেখেন আপনারা, আশা করি আমার ভিডিওটা দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাই দিবেন আমার আওয়াজটা ঠিক আছে কিনা। তো দেখেন একজন মানুষে চলাফেরা করতে গেলে কত টাকার প্রয়োজন, কত টাকার মাইল কি মাইল সম্পদের দরকার। একশো আশি আশি শতাংশ জমির দরকার এক একটা মানুষের জন্য, এতগুলো সম্পদের দরকার আরেকজনের হক মাইরা। এই হকটা মারলে কোনো একদিন এই জবাব দিতে হবে মহান আল্লাহ তাআলার কাছে।
গিয়ে সেরা হক মাইরা, মানুষের হক মাইরা কোনো লাভ নাই। আজকে আমরা বাংলাদেশে যারা প্রবাসের বাইরে থাকি, অবশ্যই এই এত কষ্টের মাঝখানেও প্রবাসীরা কাজ করে যেতেছে শুধু দেশের জন্য, পরিবারের জন্য। আপনি যান একটা একটা পাসপোর্ট নিয়ে যান, যে কোনো কাজের জন্য যান, আপনার ঘুষ দিতেই হবে, আপনার ঘুষ দিয়ে কাজ করতে হবে, ঘুষ ছাড়া কোনো কাজ কাজ হবে না। তো আসলে আমি জানি না এরকম এরকমটা কেন। আমি আমার যতটুকু ধারণা, এই বাংলাদেশের মতো এত ঘুষখোর দেশ আমার আমার মনে হয় না কোনো দেশ আছে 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 কিনা। তো যদি তাই তাহলে আপনারা কমেন্টে জানাবেন। প্রিয় ভাই, আমার বয়সটা যদি শুনেন ভালো করে যদি শোনা যায় তাহলে কমেন্টে জানাবেন আসলে কি আমার বয়সটা শোনা যাইতেছে কিনা। কমেন্টে জানাই দিলে আমি আসলে উপকৃত হইতাম। তো যে কথাটা বলতে চাইছিলাম, তো প্রত্যেকটা সেক্টরে আপনি দেখবেন, প্রত্যেকটা সেক্টরে দেখবেন শুধু আপনার ঘুষ, ঘুষ, সুদ, মানে এই সমস্ত জিনিসগুলো মানুষকে আজকে সমাজের মধ্যে, সমাজের মানুষ অতিষ্ঠ, মানুষের সুদ খাইতে খাইতে এক একজন মানুষ মানে সম্পদের পাহাড় বানিয়ে লিছে। আর এরকমও লোক আছে যারা সৎভাবে চলে, দেখবেন যারা সৎভাবে চলে তাদের কিচ্ছুই নাই। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।